الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله واكمل لنا ديننا واتم علينا نعمته ورضي لنا الاسلام دينا. يا ارحم الراحمين. يا اكرم الاكرمين. يا

আপনাৰ বান্দা বান্ধিয়ক লৰা চটকা খৈৰাটোৰ ফৰে আপনাৰ সংগীতৰ বাৰু হাত ফতাইছিৰে বল্ল আপ্নে দেৱৰে বা আম্ৰাদিয় কা খালি উঠাইছি আপনাৰ নবিয়া ফৰমাইচোন বান্দা যখন তাৰ দোকান আত উঠাই আপনি আল্লাহে বুজি খালি ফিৰাইয়া দেওনার রে দেখো বা আমরা দিও তো কিচ্ছু নাই আপনি মেঘের বাণী করি আমরা দিও কানাত্রে খালি ফিরাইয়া দিও না আমরার জীবনের তাম গুনা খাতারে মা ফরমাও আমরার ময় মুরব্বিয়ান যারা কবর বাসি মা ফরিদেও আমরার কোলে যার টুকরা সন্তান যারা দুনিয়াত নাই রেবা আমরা সন্তানগণে মাফ করে দেও আমরার মাতার মুকুট আমরার মাই বাপ যারা দুনিয়াত নাই দুনিয়াত মা বনা তগলে বুজা যায় বা গাছর বুঝি এমন একটা গাছর নিচে যেই গাছও কোনো ছায়া নাই

আল্লাহ দুনিয়াত কত মা বাপে মনে সইন ধরা দুনিয়াতে কি বিদয়কে শইন আয় রব্বুল আলামিন ই মা বাপ হকলে আমার কত তাই করছেন রে বা আমরা তো এর বিনিময়ে কিচ্ছুই ঘটন পারসি না রে ওল্ল রব্বু লালা মিন বাপে ঈদর সময় নিজল নাকি জুতা কিনইন না লঙ্গি কিনইন না পাঞ্জাবি কিনইন না

মানুষে কয় সন্তান যখন বাড়ির যায় মা জীবিত থাকলে ফাইলেও কয় আম্মা ফই মাইজি কোনো দরকার না থাকলেও কয় আম্মা ফই এই আল্লাহ খেনে কই রেবা আমরা এখন বুঝি মা কই কই মা যদি দেখে গরু আছেন হইনে যদি গরু আছেন মনো আলাদা এক শান্তি লাভ মা বাপ দুনিয়াত নাই রেবা আর কবর রহমতের ঝড়ি বর্ষণ বর্মা হে রব্বুল আলামিন আমরা কত বড় ব্যয় দুনিয়াত নাই রেবা যে বড় ভাই আইনতে বাফর ভূমিকা পালন করছেন আমরার বড় বই যারা যারা মার ভূমিকা পালন করছেন আল্লাহ তারা রেও মাফ করি দেও রে আমরার অনেক ছোট ভাই নাচইন বিদেশ গেছইন এরা যদিও বয়সে ছোট রে কিন্তু পরিবার সমস্ত দায়িত্ব তারা খান্দ পড়ায় বোঝা যায় তারাও বড় আল্লাহ আমরা রে টুকরা সন্তান করলে বাইন তোরে আপনি দুনিয়া কেৰা তুই যত অলা বানাই দেও ৰব্বুল আল্লা মিন আল্লাহ সিরাজ মাহফিল আল্লা কবুল ফৰ্মা ও জরা মেঘ কললা শ্ৰম দিলা টাকা দিলা পইচা দিলা আল্লাহ প্রত্যেকৰে আপনি দুনিয়া কেৰা তুই যত ওলা বানাই দেও অল্লাহ মৰ হম সিৰাজ ইসলাম শাফ জিয়ার মেশাহ রে আল্লাহ ৰব্বুল আলামিন আপনি তান কবৰ খান্দে ঝান্না তোৰ বাগান বনাও আয় আল্লাহ আমরা এই এলাকার মধ্যে গান মুরব্বী কবত বাসি সব রে মা কত গণ্য মান্য মানুষ সকল আসলারে বা নাই আল্লাহ যত গণ্য মান্য কোনো আমরা সামনে চোলা বেরা ঘর রা হায়াত দেও রে বল আমরা মুরব্বী ওগুলোর হায়াত বাড়াই দেও আল্লাহ আমরার দোয়ার গাছ সকলর হায়াত বাড়াই দেও

আপনি তরারে পাও বস করিও না বড় জটিল কঠিন বেমার দিও না আলসার ক্যান্সার দিও না হার্ট অ্যাটাক করাইও না ব্রেইন স্ট্রোক করাইও না আয় আল্লাহ রব্বুল বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ বহুত মানুষের নাম লইছেন যারা এই মা ফিল আল্লাহ ফেন্ডেল বাবত এবং বিভিন্ন বাবতের সত্তা খয়রাত করছেন আল্লাহ সব আপনার হাওয়ালা করলাম আপনি তরের দুনিয়া খেরাতুর উত্তম বদলা দান ফরমাও যারা ওয়াদা করছেন তারারে দুনিয়া ফেরা উত্তম বদলা দান ফরমাও আর যত মাহফিল কল তা সেরে বলল সবগুলো মাহফিল নে সহি সম্পন্ন করার তৌফিক দান ফরমাও মেঘ বৃষ্টি জ্বর বাদল তাকিয়ে ফাজত ফরমাও ঘূর্ণিজ্বর সাইক্লোন সহ যত ধরনের আজাব গজব আছে আমরা হেফাজত ফরমাও আমরার জানমালোর হেফাজত ফরমাও আয় আল্লাহ আমরার বাচ্চেন তোর হেফাজত আমরা আমরার বাড়িয়ে করে ফুকুর হোলা সেরে বল্ল কত মাজর সন্তান অকল ফুকুরি ধরি মরি যাইন আয় আল্লাহ আমরার সন্তান অকল হেফাজত ফরমাও প্রত্যেক ঘর অকন গ্যাস সিলিন্ডার অকল রে বল্ল সিলিন্ডার বাস মারার মতো এক্সিডেন্টটা আমরারে আমরা রে আমরার গরবালা রে হেফাজত ফরমাও আল্লাহ বিদ্যুৎ দু আল্লাহ যত যত সমস্যা আছে অ্যাক্সিডেন্ট আছে আমরা রে হেফাজত ফরমাও গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে আমরা রে হেফাজত ফরমাও সব যত বালা মুসিবত থেকে আমরা হেফাজত আল্লাহ ঘটনা ঘটছে গাছ জামাই বউ সন্তান সহ তিনজন মারা গেছেন রে আল্লাহ টিনার থাকি নতুন বিল্ডিং গো যাওয়ার কথা ছিল কিন্তু রাইট খান ফার হয়েছে না গাছ ফরিয়া মারা গেছেন আমরা বাড়িয়া গাছ গাছাল